সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের পাঁচ সেনা নিহত হয়েছে। ইরানের হামলায় পাঁচ সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত গাজার পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক হামলার হুঙ্কার দিয়েছে ইরান। কি মনে হয়, ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায় সেক্ষেত্রে কি ইরান টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইউক্রেনের সবচেয়ে বড় হামলা চালিয়েছে রাশিয়া। ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভড়কে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, রুশ বিশেষজ্ঞদের ঘোষণা। ইসরায়েলের একঘেয়েমির কারণে যুদ্ধবিরতি আলোচনা অচল অবস্থা, দাবি হামাসের। আরো জানিয়ে দিব, ইসরায়েলের সামরিক বহরে কাসাম ব্রিগেডের ভয়াবহ হামলা। আরো একটি জাহাজ ডুবে দিল এবার হুতিরা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের হামলার ক্ষতি দেখে ইসরায়েলের চক্ষু চড়ক গাছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শুনবেন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র আজ বৃহস্পতিবার ভোরে প্রতিহত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ক্ষেপণাস্ত্রটি মধ্য ইসরায়েল এবং জেরুজালেম আকাশে শনাক্ত করা হওয়ার পর সাইরেন বেজে ওঠে। পরে আইডিএফ নিশ্চিত করে তারা সফলভাবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে সক্ষম হয়েছে। ইসরায়েলি জরুরি সেবা সংস্থা মাগন ডেভিড আদম জানিয়েছে, এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। সাম্প্রতিক সময় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আবারও লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের উপর হামলা শুরু করেছে। কয়েক মাস শান্ত থাকার পর তারা রবিবার থেকে এই ধরনের হামলা শুরু করে। সোমবার এবং মঙ্গলবার তারা এটার্নিটি সি নামের একটি কার্গো জাহাজে আক্রমণ চালায়। এতে চারজন প্রাণ হারান এবং জাহাজটি পুরোপুরি ডুবে যায়। হুতিদের দাবি, ওই জাহাজের মালিক কোম্পানি ইসরায়েলের এলিয়াত বন্দরের সঙ্গে পুনরায় ব্যবসা শুরু করায় ওই হামলা চালানো হয়েছে। এছাড়া হুতিরা ম্যাজিক সিজ নামের একটি গ্রিক পতাকাবাহী জাহাজে গুলি এবং গ্রেনেড হামলা চালিয়েছে। জাহাজটি গুরুতর ক্ষতিগ্রস্ত হলেও সব নাবিক নিরাপদে তীরে ফিরে আসতে পেরেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, ইসরায়েল ইরান যুদ্ধ শেষ হওয়ার পর হুতিদের এই ধরনের কর্মকাণ্ড ফের শুরু হয়। আন্তর্জাতিক বাণিজ্যিক এবং নিরাপত্তা পরিস্থিতি নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদক্ষতার বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে।
ইউক্রেনের সবচেয়ে বড় হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের বিভিন্ন শহরে রাশিয়া হামলা করেছে এবং এটি ইউক্রেন রাশিয়ার সবচেয়ে বড় হামলা, যেখানে সাতশো আঠাশটি ড্রোন এবং তেরোটি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ওই হামলার নিন্দা করে জেলেনস্কি বলেছেন, এটা এমন সময় করা হলো যখন শান্তি অর্জন এবং যুদ্ধবিরতির জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু রাশিয়া এসব কিছুকে প্রত্যাখ্যান করে চলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভে আরো অস্ত্র পাঠানো হবে বলে বলার পর রাতভর রাশিয়া ওই হামলা চালিয়েছে। ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে আরো হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তিনি সবসময় আমাদের জন্য দারুণ, কিন্তু এটা অর্থহীন বিষয়ে পরিণত হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মস্কো এ বিষয়ে প্রতিক্রিয়া জানাবে না। ট্রাম্প সাধারণত যেভাবে কথা বলেন তার কর্কশ সেসব শব্দ তিনি ব্যবহার করেন। দুনেতাই নিয়মিত যোগাযোগের মধ্যে ছিলেন, কিন্তু সেটি ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য কার্যকর রূপ নিতে ব্যর্থ হয়েছে। গত সপ্তাহে ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপের পর ট্রাম্প বলেছিলেন তিনি খুবই অখুশি। তিনি বলেন, পুতিন শুধু মানুষ হত্যা চালিয়ে যেতে চান, এটা ভালো নয়। এর আগে ট্রাম্প প্রশাসন কিয়েভকে সামরিক সহায়তা স্থগিত করে সমালোচনাকে পড়েছিলেন। এখন সেই সিদ্ধান্ত বাতিল করে কিয়েভকে সহায়তা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এর ফলে ইউক্রেন দশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পেতে পারে। রাশিয়ার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলা কিয়েভ যুক্তরাষ্ট্রের সহায়তার উপর নির্ভরশীল। কিয়েভ ও দেশটির পূর্বাঞ্চলে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। অন্য এলাকাগুলোতে হামলার বাইরে থাকছে না, সূত্র bbc. ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভড়কে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। সম্প্রতি দখলদার এবং যুদ্ধবাজ ইসরায়েলি বাহিনীর বড় ধরনের বিমান হামলার সময় হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের নিজেদের তৈরি শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করে, যা ইসরায়েলি যুদ্ধ বিমানকে সম্পূর্ণভাবে হতবাক করে দেয়। ওই হামলার সময় ইয়েমেনের সশস্ত্র বাহিনী অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি বঙ্গি বিমানের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এর ফলে ইসরায়েলি সামরিক নেতৃত্ব এবং তাদের কৌশলবিদরা এক গভীর ধাক্কার মুখে পড়ে। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনি অধিকার এবং স্বার্থ রক্ষায় কোনো আপোষ করবে না। একই সঙ্গে দখলদার ইসরায়েল কর্তৃক চালানো গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। এই অবস্থান থেকে সাম্প্রতিক সময় ইয়েমেনের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলায় দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলিদের নিরাপত্তাহীনতার মুখে ঠেলে দিয়েছে। অন্যদিকে লোহিত সাগর এবং বাবেল মানদেব প্রণালী হয়ে চলাচলকারী জাহাজ, যেগুলোকে ইয়েমেনি বাহিনী ঘোষিত নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলের স্বার্থে কাজ করে, সেই সব জাহাজের বিরুদ্ধেও তারা হামলা চালিয়েছে। এমন প্রেক্ষাপটে তারা দখলকৃত ফিলিস্তিনের দক্ষিণাঞ্চলের বন্দরগুলোতে কার্যত অচল করে দিয়েছে এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলো, বিশেষ করে বেন গুরিয়ান বিমানবন্দর এক চরম সংকটে পড়েছে। ওই পরিস্থিতির জবাবে ইসরায়েল সাম্প্রতিক ইয়েমেনের হুতি দ্বারা বন্দর রাস ইসা এবং হোদাইদা বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। তবে ওসব হামলায় অংশ নেওয়া ডজন খানেক যুদ্ধবিমান ইয়েমেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মুখে তীব্র প্রতিরোধের সম্মুখীন হয়।
ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঠেলে দেওয়া হচ্ছে দাবি রুশ বিশেষজ্ঞদের। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলি মার্কিন আগ্রাসী পদক্ষেপ তেহরানকে বহির্গত হুমকির বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরির কথা বিবেচনা করতে উৎসাহিত করতে পারে। তার মধ্যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিদর্শন অনুপস্থিত ওই কাজটি সহজতর করে তোলে। রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমজি ইউনো বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক স্টাডিজ ইনস্টিটিউটের ইরান বিশেষজ্ঞ আদলান মার্গভ বার্তা সংস্থা তাসকে কথা জানিয়েছেন। বিশেষজ্ঞ উল্লেখ করেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হুমকি এবং পারমাণবিক অবকাঠামোর উপর হামলা তেহরানকে জাতীয় নিরাপত্তার উপায় হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা বিবেচনা করার দিকে ঠেলে দিচ্ছে। মার্গো এ বলেছেন, সক্রিয় যুদ্ধ অভিযান বন্ধ করার পরও ইসলামী প্রজাতন্ত্র নিরাপত্তার জন্য হুমকি দূর হয়নি, যে কোনো মুহূর্তে যুদ্ধ পুনরায় শুরু হতে পারে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা নিয়ে রুশ বিশেষজ্ঞ বলেছেন, পারমাণবিক অস্ত্রাগার তৈরির রাজনৈতিক সিদ্ধান্ত থাকলেও বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর বাধার মুখে একটি অবাধে বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন হবে। যদিও আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর পরিদর্শনের উপস্থিতিতে ওই কাজটি সহজ করে তোলে, কিন্তু ইসরায়েল এবং আমেরিকান বিশেষ পরিদর্শকগুলো ক্ষমতায় পারমাণবিক কর্মসূচির সামরিক উপাদানের গোপন উন্নয়ন ক্ষমতাকে সন্দেহের মধ্যে ফেলে দেয়। এটি উত্তেজনার একটি নতুন তরঙ্গ শুরু করতে পারে আরো বড় মাত্রা। ইসরায়েলের একগুঁয়েমির কারণে যুদ্ধবিরতি আলোচনা অচল অবস্থা, দাবি হামাসের। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে পৌঁছানোর অব্যাহত প্রচেষ্টার অংশ হিসেবে হামাস দশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে বলে জানিয়েছে। গোষ্ঠীটি আরো জানিয়েছে, ইসরায়েলের একঘেয়েমির কারণে যুদ্ধবিরতির জন্য চলমান আলোচনা অচল অবস্থা তৈরি হয়েছে। গাজা যুদ্ধবিরতির লক্ষ্যে কাতারের দোহায় গত তিন দিন ধরে পরোক্ষ আলোচনা চলছে। তবে বুধবার এক ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, আলোচনা এক প্রকার অচল অবস্থা সৃষ্টি হয়েছে। bbc বলেছে, ইসরায়েল হামাস নিজেদের দেওয়া শর্তে অনড় থাকা চুক্তিটি পৌঁছানো যাচ্ছে না। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আশা প্রকাশ করেছেন, শিগগিরই একটি যুদ্ধবিরতি পৌঁছানো সম্ভব। হোয়াইট হাউসে বুধবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠকের পর তিনি বলেন, গাজা যুদ্ধবিরতি খুব ভালো সুযোগ রয়েছে। যদিও তার সাম্প্রতিক মন্তব্যে যুদ্ধবিরতির প্রত্যাশা কম বলে মনে হচ্ছে। ট্রাম্পের কথা, আমি মনে করি চলতি সপ্তাহে বা আগামী সপ্তাহে আমাদের একটা সুযোগ আছে, তবে নিশ্চিত না। তবে খুব ভালো সম্ভাবনা আছে যে আমরা চলতি সপ্তাহে এবং যদি না হয় তবে আগামী সপ্তাহে কোনো না কোনো চুক্তিতে পৌঁছাতে পারবো। এদিকে অবরুদ্ধ গাজা ইসরায়েলি আগ্রাসন চলছে। বুধবার উপত্যকা মধ্যাঞ্চলে কেঁপে ওঠে ইসরায়েলি বিমান হামলায়। খান ইউনিস আল সাতিদ শরণার্থী শিবিরেও বিভিন্ন জায়গায় এদিন হামলা চালিয়েছে দখলদার বাহিনী। ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড গাজার দক্ষিণে খান ইউনিসের পূর্বাঞ্চলে আবাসন আল কাবারিয়া ইসরায়েলি বাহিনীর উপর একটি সফল হামলার দাবি করেছে। ব্রিগেডের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনা এবং সামরিক যানবাহনে হামলা চালায়। বিবৃতিতে আরো জানায়, আল কাসাম যোদ্ধারা ইসরায়েলি একটি মেরকাভা ট্যাঙ্ক এবং একটি শাহজাহানকে ইয়ামিন একশো পাঁচ অ্যান্টি আর্মার রকেট দিয়ে আঘাত করে। একই অভিযানে তারা ইসরায়েলি বাহিনীর দুটি সামরিক খনন কেও একই ধরনের অস্ত্র দিয়ে আঘাত করা হয়। আল কাসাম ব্রিগেড জানায়, অভিযানের সময় তাদের যোদ্ধারা একজন ইসরায়েলি সেনাকে জীবিত ধরার চেষ্টা করেছিল, কিন্তু যুদ্ধক্ষেত্রের জটিল পরিস্থিতির কারণে তারা সেটি সফল করতে পারেনি। পরবর্তী তারা ওই সেনাকে হত্যা করে এবং তার অস্ত্র কেড়ে নেয়। অভিযান শেষে এলাকায় একটি ইসরায়েলি সামরিক হেলিকপ্টার অবতরণ করতে দেখা যায়। আহত বা নিহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টারটি এসেছে বলে ব্রিগেড দাবি করেছে। এতে বোঝা যায় ওই এলাকায় সংঘর্ষ কতটা তীব্র ছিল। আল কাসাম ব্রিগেড আর জানায়, এর ঠিক পাঁচ দিন আগে তারা একটি হাম এলাকায় একটি শক্তিশালী ইমপ্রেসড এক্সপ্লোসিভ ডিভাইস ব্যবহার করে একটি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ওই ধারাবাহিকতা হামলা প্রমাণ করে যে খান ইউনিসের পূর্বাঞ্চলে ইসরায়েলি মাটিতে স্থল অভিযানের বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধা অব্যাহত রয়েছে। আরো একটি জাহাজ ডুবে দিল হুতি যোদ্ধারা। ইসরায়েলে যাওয়ার সময় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় ইন্টারনিটি সি নামের একটি বাণিজ্যিক জাহাজ সম্পূর্ণরূপে ডুবে গিয়েছে। গাজার উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ এবং ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন এই হামলা চালিয়েছে বলে জানানো হয়েছে। বুধবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানায়, জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের জলসীমা অতিক্রম করে লোহিত সাগর হয়ে ইসরায়েলি বন্দরে উম্মে আল রাশার বা ইলাত যাচ্ছিল। এতে আন্তর্জাতিক সমুদ্রপথে ইয়েমেনি কর্তৃক আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘিত হয়েছে। ফলে ইয়েমেনি নৌবাহিনীর প্রথমে সতর্কতা দিলেও তা উপেক্ষা করায় জাহাজটি টার্গেট করে হামলা চালানো হয়। বিবৃতিতে আরো বলা হয়, হামলাটি চালানো হয় একটি মনুষ্যবিহীন ড্রোন বোট এবং ছয়টি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এই অভিযানের ফলে ইন্টারনিটি সি জাহাজটি পুরোপুরি ডুবে যায়। তবে জাহাজে থাকা নাবিকদের নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনি বাহিনী। তারা বলেছে, জাহাজের ক্রুদের উদ্ধার করে নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়েছে। হুতি জানিয়েছে, ইসরায়েলগামী বা ইসরায়েল সম্পৃক্ত যে কোনো জাহাজের উপর নিষেধাজ্ঞা বলবৎ আছে এবং এ ধরনের কার্যক্রম চালালে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। ইরানের হামলার ক্ষতি দেখে ইসরায়েলের চক্ষু চড়ক গাছ। ইরানের সাথে লাগাতে গিয়ে নিজেদের ভয়াবহ ক্ষতি ডেকে এনেছে ইসরায়েল। সময় যত যাচ্ছে সেই ক্ষতির খতিয়ানও তেমন দীর্ঘ হচ্ছে। হিসেব নিকাশ করে ইসরায়েলের চক্ষু চড়ক গাছ। অনেকটা ইট মেরে অনেকটা ইট মেরে পাটকেল খাওয়ার মতো ঘটনা ঘটিয়েছে ইসরায়েল। বারো দিনের ভয়াবহ যুদ্ধ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত চব্বিশ জন যুদ্ধবিরতি কার্যকর করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে ঐতিহাসিক বিজয় বলে ঘোষণা দেন। তবে এই বিজয়ের পেছনে যে বিপুল মানবিক, সামরিক এবং আর্থিক ক্ষতি হয়েছে তা এখনো সামনে আসছে ধাপে ধাপে। যুদ্ধের প্রথম দিকেই ইসরায়েলে কয়েকটি ইরানের কয়েকটি কৌশলগত স্থাপনা হামলা চালায়। নেতানিয়াহু ওই অভিযানের প্রশংসা করে বলেন, ইসরায়েলি হুমকি মোকাবেলা কখনো নিষ্ক্রিয় থাকবে না। তবে তিনি একই সঙ্গে স্বীকার করেছেন, ইসরায়েলি প্রচন্ড ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইরানের হামলায় উনত্রিশ জন নিহত এবং তিন হাজার দুইশো আটত্রিশ জন আহত হয়েছেন, যাদের অনেকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ক্ষয়ক্ষতির এই পরিসংখ্যান শুধু ব্যক্তিগত জীবনে নয়, জাতীয় অর্থনীতিতে বিশাল চাপ সৃষ্টি করেছে। ইসরায়েল অর্থমন্ত্রী হিসেবে যুদ্ধের সরাসরি এই পরোক্ষ খরচ মিলে মোট ক্ষতির পরিমাণ প্রায় দশ বিলিয়ন সেকেল বা তিনশো মিলিয়ন মার্কিন ডলার। এই মধ্যে কেবল ইরানি ক্ষেপণাস্ত্র হামলার সরাসরি ক্ষতি ধরা হয়েছে তিন থেকে পাঁচ বিলিয়ন সেকেল, নয়শো।